বাঙালির আরও এক উৎসব বিশ্বকর্মা পুজো। এই পুজো যেন বাঙালির শারদীয়া উৎসবের আগমনী বার্তা নিয়ে আসে। বিশ্বকর্মা পুজো মানে আকাশ জুড়ে ঘুড়ির মেলা, যেখানে শহরের সঙ্গে পাঙ্গা নিতে মুখিয়ে সুন্দরবনের মানুষ। বিভিন্ন ধরনের ঘুড়ি, যা পেটকাটি, চাঁদিয়াল, ময়ূরপঙ্খী, মুখ পোড়া, আরও কত নামের ঘুড়ি যে আকাশ আলো করে থাকে তার নতুন করে বলার কিছুই নেই। বিশ্বকর্মা পুজোর সকাল থেকেই শরতের আকাশ দখল নেয় রংবাহারি ঘুড়ির দল। এরই মধ্যে বিভিন্ন ঘুড়ির দোকানে বিশাল ভিড়ও নজর কেড়েছে। দক্ষিণ 24 পরগনা জেলার জয়নগর মিত্রগঞ্জের বাজারে প্রতি বছরের মতো এবছরও রাস্তার দুধারে বসেছে একের পর এক ঘুড়ির দোকান। আকাশে উড়ছে। আকাশের মুখ ভার থাকলেও এবারও ভালো বাজার হবার আশায় রয়েছে ঘুড়ি ব্যবসায়ীরা।
আগে তো বিশ্বকর্মা পুজো এখানে ঘুড়ি উঠতো না, কিন্তু এখন তুলনামূলক বিশ্বকর্মা পুজো এবছর মোটামুটি একটা চাপ আছে, বেচাকেনা হচ্ছে। একটা সময় আমাদের এখানে পৌষ সংক্রান্তি মেলায় উঠতো, বিশ্বকর্মা পুজো এখন টুকিটাকি বেচাকেনা ঘুড়ি ওড়ানো চলছে।
তার জন্য ভালোই হচ্ছে মোটামুটি।
হ্যাঁ, মোটামুটি।
এখন তো মাঞ্জা দেওয়া সুতোটা কি বেশি বিক্রি হচ্ছে, কোনটা বেশি?
মাঞ্জা সুতো বিক্রি হয়।
আচ্ছা, কীরকম ঘুড়ি এবারে মানে বিক্রি হচ্ছে?
কাগজের ঘুড়ি, প্লাস্টিকের ঘুড়ি।
না, কোনটা বিক্রিটা বেশি আছে মোটামুটি?
এই মুহূর্তে আমাদের এখানে একটু প্লাস্টিকের ঘুড়ির চাপ বেশি আছে।
প্লাস্টিকের চাপ বেশি। কেন, এটা আগে তো ছিল কাগজের ঘুড়ি।
কাগজের ঘুড়ি, ওটা পৌষ সংক্রান্তি মেলার কাছাকাছি আসলে কাগজের ঘুড়ির চাপটা বেশি হয়।
আচ্ছা, আর এই বিশ্বকর্মা পুজোতে হচ্ছে প্লাস্টিকের।
এখন বাচ্চারা বেশি ওড়াচ্ছে তো, ওই জন্য প্লাস্টিক ঘুড়ির চাপটা একটু বেশি আছে।
আপনার নাম?
আমার নাম মইদুল হক সর্দার।
কোথায় এই জায়গায়?
আমার দোকান জয়নগর মিত্রগঞ্জ।
কেন মিত্রগঞ্জ?
মিত্রগঞ্জ। প্লাস্টিক এটা একটা আইটেম, নতুন আইটেম আছে, এটাও একটা নতুন আইটেম আছে।